অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর উদ্যোগে কলকাতা প্রেস ক্লাবে একটি অনিন্দ্য সুন্দর গুণীজন সম্মাননা অনুষ্ঠান আয়োজিত হল। পশ্চিমবঙ্গে প্রায় তিরিশ জন বিজ্ঞানী, সঙ্গীতশিল্পী, কবি, সাহিত্যিক, ডাক্তার, সমাজসেবী সহ সমাজের বহু বিশিষ্ট মানুষ যারা নীরবে প্রতিনিয়ত সমাজসেবা করে চলেছেন তাদের নাম ইতিপূর্বেই ভারতের শ্রেষ্ঠ অসামরিক সম্মান পদ্ম পুরস্কারের জন্য হিন্দু মহাসভার স্বেচ্ছাসেবকরা অনলাইনে ফর্ম পূরণ করে দিয়েছেন।
প্রেস মিট করে অ্যানাউন্সও করছি। আশুতোষ মজুমদার আমাদের এই সংগঠনের
করতালি দিয়ে আপনারা ওনাকে সম্বর্ধনা জানান। এরপরে আসবেন।
হিন্দু মহাসভার পক্ষ থেকে ডক্টর বিবেকানন্দ চক্রবর্তী, আশুতোষ মজুমদার, গণেশ ঘোষ, প্রবীর কুমার বিশ্বাস, অন্তরা মিত্র, পণ্ডিত নবকুমার মজুমদার, কৃষ্ণা পাত্র, শিল্পী সরকার, শিব সৌম্য বিশ্বাস, সরোজ ভট্টাচার্য, উত্তম দেবনাথ, মন্দিরা মুখার্জি ব্যানার্জি, হিমেন্দু দাস, আব্দুল কাদের, ডক্টর অমৃতলাল বিশ্বাস, শুভ্রা ঘোষ, ডক্টর অনিরুদ্ধ পাল, ডক্টর গৌরব মজুমদার, পণ্ডিত রাজকুমার মজুমদার, শ্যামল মুখার্জি, তরুণকান্তি মণ্ডল, লেখা মণ্ডল, পরিমলচন্দ্র মজুমদার, মহুয়া সাহা, সুনিতা রায় প্রধান, স্বপন কুমার রায়দাস, ডক্টর শ্যামল কুমার দাস, নাজরিন সুলতানা, বিকাশ বসাক এবং মহাদেব গুড়িয়াকে সম্মাননা প্রদান করা হল। হিন্দু মহাসভার রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামীকে প্রশ্ন করা হলে উনি জানান,
আজকে অখিল ভারত হিন্দু মহাসভা পশ্চিমবঙ্গ প্রদেশের পক্ষ থেকে আমরা একটি গুণীজন সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করেছিলাম কলকাতা প্রেস ক্লাবে, এবং সারা বছর ধরে যে সমস্ত মানুষ আমাদেরই সহযোদ্ধা, তারা নীরবে নিভৃতে তাদের সমাজসেবার মাধ্যমে কেউ কবি, কেউ সাহিত্যিক, কেউ ডাক্তার, কেউ বিজ্ঞানী, আবার কেউ হয়তো সমাজসেবী, কেউ হয়তো চাষির ঘরের মানুষও রয়েছেন। তো এই রকম মানুষরা তারা তাদের কাজের মাধ্যমে যেভাবে সমাজকে সমৃদ্ধ করছেন, তাদের কাজ যাতে সঠিক স্থানে পৌঁছে যেতে পারে আমাদের সেই জন্য প্রয়াস ছিল। অনেকেই আমরা জানি না যে আমাদের পদ্মশ্রী দুখু মাঝি, তার নাম নমিনেশন বা ফর্ম ফিল আপ কিন্তু আমরা করেছিলাম, নামটি প্রস্তাবও আমরা করেছিলাম। তো দুখু মাঝি পদ্ম পুরস্কার পাওয়ার পরে শুধুমাত্র হিন্দু মহাসভা নয়, উনি সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষের মানুষের মুখ উজ্জ্বল করেছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা তিরিশ জন বিশিষ্ট ব্যক্তিত্ব যারা আমাদেরই সমাজে থেকে কেউ সঙ্গীত শিল্পী, কেউ কবি সাহিত্যিক, কেউ বিজ্ঞানী, তারা তাদের কাজের মাধ্যমে সমাজসেবা করছেন, আমরা তাদেরকে সম্মাননা প্রদান করলাম হিন্দু মহাসভার পক্ষ থেকে। এবং এরপর আমরা তাদের কাজের যে খতিয়ান সেটি নিয়ে আমরা রাজ্যপাল ভবনে এক প্রস্থ দিয়েছি, আবার দেয়া হবে। ইচ্ছে আছে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুজির কাছেও দিয়ে আসা, কারণ আমরা চাই যে সমস্ত মানুষ সমাজে ভালো কাজ করছেন তাদের ভালো কাজকে যদি আমরা সম্মাননা দিতে পারি তাহলে সেই ভালো কাজ দেখে সমাজের আরও বিভিন্ন স্তরের মানুষ উৎসাহিত হয়ে অনুপ্রাণিত হয়ে ভালো কাজ করবেন। তাতে দিনের শেষে কিন্তু এই সমাজেরই, এই দেশেরই ভালো হবে। কারণ একটি প্রবণতা, একটি ধারণা তৈরি হয়েছে যে কেন্দ্র সরকারের পুরস্কার তারাই পায় যারা কেন্দ্র সরকার ঘনিষ্ঠ, রাজ্য সরকারের পুরস্কার তারাই পায় যারা রাজ্য সরকার ঘনিষ্ঠ। কিন্তু এই ঘেরাটোপের বাইরে বেরিয়ে এসে যাতে একটি নিরপেক্ষ মঞ্চ থাকে, আমরা আপনারা দেখবেন নামগুলো, সেখানে হিন্দু, মুসলমান, বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ রয়েছে। আমরা কাউকে প্রশ্ন করিনি যে আপনি হিন্দু মহাসভার সদস্য নাকি কংগ্রেসের সদস্য না আপনি বিজেপি বা তৃণমূলকে ভোট দেন, আমরা প্রশ্ন করি না। আমরা বিশ্বাস করি মানুষের রক্তের যে ব্লাড স্যাম্পল, তাতে কিন্তু হিন্দু, মুসলমান বা বিজেপি, হিন্দু মহাসভা, তৃণমূল কিছু ডিফারেন্স নেই। তো এইভাবে আমাদের প্রত্যেক বছর গুণীজন সম্মাননা অনুষ্ঠান চলছে এবং চলবে। আমরা তাদেরকে উইশ করছি আগামী দিনেও যাতে দুখু মাঝির মতো তাদেরও নাম আমরা পদ্ম পুরস্কারের লিস্টে দেখতে পাই। এটাই আমাদের মূল প্রয়াস এবং আমাদের চেষ্টার সার্থকতা হবে।
হিন্দু মহাসভার অফিস সেক্রেটারি অনামিকা মণ্ডল সকল মনোনীত গুরুজনকে শুভেচ্ছা জানিয়ে ঘোষণা করলেন, আগামী দিনে এই সমস্ত গুণী ব্যক্তিদের সকলের কর্মকাণ্ড নিয়ে হিন্দু মহাসভার পক্ষ থেকে একটি সংক্ষিপ্ত তথ্যচিত্র বানিয়ে এই শীতের মরশুমেই একটি তথ্যচিত্র উৎসব করার পরিকল্পনা রয়েছে আমাদের। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যাডমিন্টন কোচ তাপস বিশ্বাস এবং সমগ্র অনুষ্ঠানটি সুন্দরভাবে সঞ্চালনা করলেন সুপর্ণা বোস।
জয়গুরু। আমি আজকে পদ্মশ্রী নমিনেশনের জন্য নমিনেশন হয়েছি, তার জন্য অখিল ভারত হিন্দু মহাসভা এবং সাংস্কৃতিক সমন্বয় মঞ্চকে সবাইকে আমি ধন্যবাদ জানালাম। আর মনের কথা, মনের মানুষ আমরা বাউল, আমরা মনের কথা বলি। আপনারা নির্বাচন করে আমাকে পাঠাচ্ছেন, আপনাদের কাছে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, যেন আমি অর্জনটার যোগ্য অর্জন করতে পারি। জয় গুরু। না বাউল তুমি করো না ফাউল, হবে না বাউল, তুমি অফসাইডে যেও না, যেও না, যেও না, দেহের মাঝে প্রেমের ফুটবল ফাউল করো না, দেহের মাঝে প্রেমের ফুটবল ফাউল করো না। ও তুমি করো না ফাউল, হবে না বাউল, তুমি করো না ফাউল, হবে না বাউল, তুমি অফসাইডে যেও না, যেও না, যেও না, দেহের মাঝে প্রেমের ফুটবল ফাউল করো না, দেহের মাঝে প্রেমের ফুটবল ফাউল করো না।